জম্মু ও কাশ্মীরের শ্রীনগরের কাছে নওগ্রামের একটি পুলিশ স্টেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছেন অন্তত ৯ জন এবং আহত হয়েছেন আরও ২৯ জন। শুক্রবার রাতে জব্দ করা বিস্ফোরকের বিশাল স্তূপ বিস্ফোরণে এই ঘটনা ঘটেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। নিহতদের বেশিরভাগই পুলিশ এবং ফরেনসিক দলের কর্মকর্তা। বিস্ফোরণের সময় বিস্ফোরক পরীক্ষা করছিলেন তারা। বিস্ফোরণে মারা যান শ্রীনগর প্রশাসনের দুই কর্মকর্তাও। সম্প্রতি হরিয়ানার ফরিদাবাদ থেকে জব্দ করা বিস্ফোরক আনা হয়েছিল ওই থানায়। আহতদের ভারতীয় সেনাবাহিনীর এক হাসপাতাল এবং Sher Kashmir Institute of Medical সায়েন্সে নিয়ে যাওয়া হয়েছে। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা নওগ্রামে পৌঁছেছেন। ইতোমধ্যে ঘটনাস্থল ঘিরে রেখেছে প্রশাসন। এনডিটিভি বলছে, নওগ্রাম পুলিশ স্টেশন এলাকায় বিভিন্ন স্থানে সন্ত্রাসী সংগঠন জৈশ-ই মোহাম্মদের পোস্টারের ঘটনাটি উন্মোচিত করেছিল। এই আবিষ্কারের ফলে বিপুল বিস্ফোরক পদার্থ উদ্ধার করা হয় এবং এর সঙ্গে জড়িত কয়েকজন চিকিৎসককে গ্রেপ্তার করা হয়। অক্টোবরে গ্রেপ্তার হওয়া চিকিৎসক আদিল আহমেদ রাথেরকে ওই পোস্টারগুলো লাগাতে দেখা যায় সিসিটিভি ফুটেজে। পোস্টারগুলোতে কাশ্মীরে নিরাপত্তা বাহিনী এবং বহিরাগতদের ওপর বড় হামলার সতর্কীকরণ ছিল। ২৭ অক্টোবর তার গ্রেপ্তার একটি ভয়ঙ্কর নেটওয়ার্ক উন্মোচন করে। অবশ্য এরপরও একটি হামলা ঠেকাতে পারেনি ভারতের নিরাপত্তা বাহিনী। তাকে জিজ্ঞাসাবাদের সময় হরিয়ানার ফরিদাবাদের আলফালাহ মেডিকেল কলেজে কর্মরত আরেক ডাক্তার মুজাম্মিল শাকিলের নাম উঠে আসে। শাকিলের দেয়া তথ্য মতে, অভিযান চালিয়ে জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানা পুলিশের যৌথ দল প্রায় ৩,০০০ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে। এছাড়া তার দেয়া তথ্যের ওপর ভিত্তি করে গেল সোমবার একই বিশ্ববিদ্যালয়ে কর্মরত আরেক ডাক্তার শাহিন সাইদকে গ্রেপ্তার করা হয়। এর কয়েক ঘণ্টা পরে নয়াদিল্লির লালকেল্লার কাছে জরাজীর্ণ রাস্তায় গাড়ি বিস্ফোরণ ঘটে। সে ঘটনায় নিহত হন ১৩ জন। এছাড়া আরও ২০ জনেরও বেশি আহত হন। ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যটন স্থাপনা লালকেল্লার পাশের ওই বিস্ফোরণ ছিল অত্যন্ত শক্তিশালী। স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ৬টা ৫২ মিনিটে লালকেল্লা স্টেশন রোডের কাছে একটি হুন্ডাই i20 গাড়িতে বিস্ফোরণ ঘটে। ছিন্নভিন্ন লাশ পড়ে থাকতে দেখা যায়। এছাড়া একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয় কয়েকটি গাড়ি। এর পরদিন এই নেটওয়ার্কের সঙ্গে জড়িত আরেকজন চিকিৎসক উমর নবীর নাম উঠে আসে। সূত্র জানায়, তিনি হুন্ডাই i20 গাড়িটি চালাচ্ছিলেন, যেটি বিস্ফোরিত হয়েছিল। বিস্ফোরণের তদন্তকারী জাতীয় তদন্ত সংস্থার সূত্র জানিয়েছে, বোমা তৈরিতে ব্যবহৃত বিপুল পরিমাণে রাসায়নিক জব্দ এবং তার সহযোগীদের গ্রেপ্তারের ফলে সন্দেহভাজন ব্যক্তি আতঙ্কিত হয়ে পড়ে ঘটনাটি ঘটায়। সূত্রগুলো এনডিটিভিকে জানিয়েছে, বিস্ফোরণের ধরন দেখে মনে হচ্ছে সন্দেহভাজন ব্যক্তি ভুলভাবে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস IED তৈরি করেছিল। তদন্তকারীরা মনে করছেন, আতঙ্কের কারণে তিনি সর্বোচ্চ ক্ষতির জন্য IED সজ্জিত করতে পারেননি। Multimedia desk, Amar Desh.